রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি আমাদের 5 নং ওয়ার্ডের যে রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশনে আমরা আছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার বড় ভাইয়েরা আছেন, আমাদের এলাকার বিভিন্ন ব্যক্তিবর্গ আছে। শুধুমাত্র এই জন্য আছেন যে আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিন ধরে হারবাংয়ে যে হারে ডাকাতি হচ্ছে, যেটা অতীতের সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়েছে। গতকালও আপনার এই অঞ্চলে, যে এই অঞ্চল যেহেতু আশপাশে পাহাড় আছে, সেই হিসাবে মসজিদের মুড়া, এরপর হচ্ছে ভাইয়াকাটা, বিভিন্ন এলাকাতে কি হচ্ছে, ডাকাতি হচ্ছে। তো ডাকাতিকে আমরা মোকাবেলা করার জন্য, যে ডাকাতকে আমরা তাদেরকে এখান থেকে বিতাড়িত করতে পারি, সেজন্য আমাদের এলাকাবাসী নিজ উদ্যোগে দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে, মানবতার স্বার্থে আজকে তারা নির্ঘুম রাত কাটানোর মধ্য দিয়ে ডাকাত যাতে এখানে হামলা করতে না পারে, ডাকাতরা যাতে ডাকাতি করার সুযোগ না পায়, সেজন্য তারা চৌকি বসিয়েছে। আমাদের এখানে 5 নম্বর ওয়ার্ড বিভিন্ন জায়গায় চৌকি বসিয়েছে। বিশেষ করে আমার খুব ভালো লাগছে যে উত্তর পাহাড়চোদা তিনটা চৌকি আছে এখানে, যেখানে আপনার কোনোভাবেই ডাকাতি করার কোনো সুযোগ নাই। সুতরাং এই জায়গায় আমরা এর পুরো প্রশাসনকে বলতে চাই, আপনার জনগণের নিরাপত্তা দেওয়া, জনগণের জানমালের ইজ্জত আবরুর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কর্তব্য হচ্ছে প্রশাসনের, যারা কর্মরত আছেন। এরপরও আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি, কিন্তু ডাকাতরা যদি এক্সট্রিম লেভেলে চলে যায়, সেখানে আসলে আমাদের করার কিছু নাই। এই জায়গা থেকে আমরা চকরিয়া উপজেলা প্রশাসনকে বারবার বলছি, আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি। সুতরাং যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। পাশাপাশি আমাদের এখানে যে সমস্যা, দুইটা সমস্যা আছে। একটা সমস্যা হচ্ছে যারা অবৈধ অস্ত্রধারী, যাদের হাতে অবৈধ অস্ত্র আছে, সমস্ত অস্ত্র আগামী কয়েকদিনের মধ্যেই সবাইকে গ্রেফতার করতে হবে। এই তথ্য আপনার হাতে আছে, যদি প্রয়োজন হয় তথ্য তাহলে আমাদের কাছ থেকে নেবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। দ্বিতীয় বিষয় হচ্ছে, এত বিশাল একটা এলাকা, হারবাং, বরইতলি, ওখানে আপনার মেইন রাস্তাতে ডাকাতি হয়, কিন্তু পুলিশের যে টোল, এটা অনেক বেশি কম। সুতরাং সে জায়গা থেকে পুলিশ আরও বাড়াতে হবে। আমরা উপজেলার যে ওসি আছেন, ওসি মাধ্যমে আমরা জেলা প্রশাসক শাহিন সাহেবকে বলতে চাই যে আপনি দেখুন, চকরিয়ার যে অঞ্চলগুলো আছে, এই অঞ্চল ভেদে যেখানে যেরকম পুলিশ দরকার, প্রশাসন দরকার, সে আপনি সাপ্লাই দিন, না হলে আপনি সরকারকে বলুন। কিন্তু আমরা যাতে বরাবরই বলছি, আমরা যাতে ডাকাতের আক্রমণ আক্রান্ত হয়ে যাতে আমরা কেউ আপনার পৃথিবী থেকে চলে না যায়, পাশাপাশি যাতে আমাদের ইজ্জত, আমাদের মাল, আমাদের সম্পদ যাতে লুণ্ঠন না হয়, এটা আপনাদের কাছে প্রত্যাশা করছি। সর্বোপরি আমাদের যে এলাকাবাসী আছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আপনার এই উদ্যোগ অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ এবং খুব সুন্দর একটা উদ্যোগ, যে সবাই মিলেমিশে একাকার হয়ে যে ডাকাতকে মোকাবেলা করার জন্য যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগের জন্য আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের ইকরাম ভাই আমাদের এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন আমাদের
প্রশাসন মেইন রোডে থাকবে হবে না, গ্রামে ঢুকতে হবে, এটা একটু বলে দিন।
শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আহমদ সাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পবিত্র মাহে রমজান মাস, আগামীকাল যে আমাদের শবে কদর উদযাপিত হবে। আজকে অনেক দিন পর্যন্ত আমরা এলাকায় ঘুমাতে পারতেছি না, যেহেতু পবিত্র মাহে রমজান মাস মানুষের এবাদতের যে একটা বিরাট সুযোগ, সেই সুযোগ আজকে আমরা করতে পারতেছি না, যেহেতু এলাকার মধ্যে এমনভাবে কি ডাকাতি হচ্ছে যে আমরা সবাই আজকে এখানে হারবাং 5 নং ওয়ার্ডের যে রেল স্টেশনে আমরা একত্রিত হয়েছি, এলাকায় এলাকায় আমাদের পাহারা দিতে হচ্ছে। মধ্যম পাওয়ারচান্দা এবং এলাকার প্রত্যেকটা মানে আপনার সেক্টরে সেক্টরে আজকে আমাদের পাহারা দিতে হচ্ছে। আমি প্রশাসনের কাছে যে অনুরোধ জানাচ্ছি যে এখানে আমরা যেভাবে আজকে ডাকাতরা যে ডাকাতি করতেছে, এটা আমরা যে তাড়ানোর জন্য আমরা যে আজকে এলাকাবাসীরা একত্রিত হয়েছি, আমাদের সাথে যদি আমাদের প্রশাসনরা যদি কী করে সহযোগিতা করে, পুলিশ প্রশাসন আছে এবং যারা আছেন তারা যদি সহযোগিতা করেন, তাহলে আমরা এই পবিত্র মাহে রমজান মাস, আমাদের এবাদতের মাস, এলাকাবাসীরা ঘুম যেতে পারবে, যে ঠিক সময়ে এবাদত করতে পারবে, তাহাজ্জুদ করতে পারবে এবং অন্যান্য এবাদতগুলি যেন সঠিকভাবে করার জন্য আমি আমাদের প্রশাসন মহোদয়দের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে এলাকার মধ্যে যে সন্ত্রাস নৈরাজ্য আজকে ডাকাতি চলতেছে, এগুলা যেন আমরা উৎখাত করতে পারি। আমি আমার কথাকে বেশি লম্বা করব না। এই বলে আমরা প্রশাসনের কাছে সহযোগিতা কামনা করে আজকে এই প্রায় 1টার দিকে আমরা আজকে এখানে অবস্থান করছি রেল স্টেশনে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত এলাকাবাসীর উপর যেন রহম করে, পবিত্র মাহে রমজান আমাদের জন্য সফলতা যে বয়ে এনেছে, আমরা এই রমজান থেকে যেন শিক্ষা হাসিল করতে পারি। পবিত্র মাহে রমজান মাস, এটা আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনুল করিম, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে শ্রেষ্ঠ কিতাব। এই কিতাবের উপর যেন আমরা আমল করতে পারি। এই কিতাব এই মাসে নাজিল হয়েছে, আমরা যেন এই মাসে সঠিকভাবে কিছু শিক্ষা অর্জন করতে পারি। এমন একটি মুহূর্ত আজকে আমাদেরকে, যে আজকে ঘুম, আরামের ঘুমকে হারাম করতে হচ্ছে, যে এলাকার মধ্যে এমনভাবে কি আপনার অরাজকতা সৃষ্টি হয়েছে, ডাকাতি সৃষ্টি হয়েছে, এটা যেন দূর করে আমরা মাহে রমজান থেকে কিছু শিক্ষা হাসিল করে এই পবিত্র মাহে রমজান আমাদের সবাইয়ের পক্ষে আল্লাহ তাআলা যেন সাক্ষী দেন, এই আশা আকাঙ্ক্ষা করে আমি আমার সংক্ষিপ্ত কথাকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।